আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওতে আপনাদের আজ আমরা আপনাদের সামনে এটি হলো সার্জ এয়ারেটর ভিডিও। সার্জ এয়ারেটর এটি টু হর্স পাওয়ারের মোটর, টু টোয়েন্টি ভোল্টে চলে। এটি একটি নীল রঙের টিউবের মতো এবং মাঝখানে লাল বা সিলভার রঙের পাখা থাকে। এটি পানিতে পাখার মাধ্যমে ঢেউ তৈরি করে এবং এটি ঝাঁকি দেয়, ঝাঁকির মাধ্যমে ঢেউটি চারিদিকে ছড়িয়ে পড়ে। চলুন জেনে নেওয়া যাক সার্জ এয়ারেটরের বৈশিষ্ট্য কী। সার্জ এয়ারেটর এটি ঘন্টায় আড়াই থেকে তিন কেজি অক্সিজেন প্রডিউস করতে পারে। এটি আপনার এক একর পুকুরে ব্যবহার করতে পারি, একশো শতাংশ পুকুরে আপনি ব্যবহার করতে পারেন। যদি আমরা এটি একশো শতাংশ পুকুরে ব্যবহার করি তাহলে আপনি দ্বিগুণ ঘনত্ব মাছ চাষ করতে পারবেন। সার্জ এয়ারেটর সাধারণত নর্মালি অনেকের পুকুরের পাড় ভাঙার সমস্যা থাকে, সার্জ এয়ারেটরের ঢেউটা খুব কম হয়। এটি পাখার মাধ্যমে পানিটা উপর দিকে ছিটে ওঠে এবং ঝাঁকি হয়, যেটা ঝাঁকির কারণে ঢেউ তৈরি হয় আস্তে আস্তে। আপনি যদি ঝাঁকি বন্ধ করতে চান তাহলে এটি যদি শক্ত করে বেঁধে দেন তাহলে কিন্তু আর এটি ঝাঁকি হবে না, তো সুতরাং ঢেউটা তখন ওইভাবে দেখা যাবে না, তখন পানি ছিটাবে। তো আপনি যদি চান আপনার পুকুরের পাড় যদি বেশি দুর্বল হয়ে থাকে তাহলে আপনি সার্জ এয়ারেটর ব্যবহার করতে পারেন। এটি আপনার যদি এক একর পুকুরে আমরা ব্যবহার করি দ্বিগুণ ঘনত্ব পর্যন্ত মাছ চাষ করতে পারবেন। সার্জ এয়ারেটরের অন্যান্য ভিডিও আমাদের দেওয়া আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। আর সার্জ এয়ারেটর সংক্রান্ত কোনো তথ্য জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট। ধন্যবাদ সবাইকে।